কালকে ভ্যান চালকটা আমার কাছে 10,000 টাকা চেয়েছিল কর্জ, যে আমাকে টাকাটা দে, নয় ভ্যানটা নিই, তারপরে আপনাকে ধীরে ধীরে পরিশোধ করব। তা আমি অনেক বলার পরে দিলাম। তো পরের দিন বললাম, আহমদ, যে ভ্যানটা নিয়ে আসিস, তবে একটু সকালে যাবো, শহরে যাবো, ভ্যানটা নিয়ে আসিস। তো সকালে আনিনি, তখন বিকালে দেখা হয়েছে। তখন বলছে, "এই, কালই তোকে 10,000 টাকা দিলাম, আজকে ভুলে গেলি রে।" এর নাম হলো খোটা দেওয়া। মানে মনটা তখন চায়ও খুব, বেকুব, তোকে ডাকলাম শুনলি না, এটা না বললে আর শান্তি হয় না। কালি তোকে বেটা, তোকে টাকা দিলাম 10,000, তুই ভুলে যাচ্ছিস, ভ্যানটা আনলি না। মনে চাচ্ছে যে এটা বলি, এটা মনের সাথে আছে জড়িত, এই জন্য মহাপাপ। মনের সাথে যেটা জড়িত সেটা আবার খুব কঠিন। মনটা চাচ্ছে ওকে বলি, ওকে খানিক বললো থেঁতলে বলি, বেকুব, তো কতবার বললাম তো আনলি না। মানে মনটা চাচ্ছে, এটা মানুষের মন। আমি অবাক হই যে টাকনুর নিচে কাপড় গেলে এত বড় পাপ কেন? কারো ক্ষতি করিনি, চুরি করিনি, জেনা করিনি, কাউকে গালি দিইনি, দোকানে বসে আড্ডা পিটিনি, কিছুই করলাম না, আর আমার প্যান্টটা টাকনুর নিচে চলে গেল, সেই জন্য এত বড় পাপ। জি, এটা হলো মনে বলছে যে যাক, আর ইসলাম ধর্ম মনের বিরোধী। প্যান্টটা ছোট করলে টাকনের উপরে থাকবে, তখন কেন জানি কেমন কেমন লাগে, ঠেঙ্গা ঠেঙ্গা লাগে। বউ বলে, বেটি বলে, কি যে পরো, দেখতে ভালো লাগে না, টাকনু নিচে করো তো। তো মনটাও চাচ্ছে, ওরাও বলছে, এই জন্য টাকনু নিচে করা হয়।